মানুষ পড়ুক, মানুষ মরুক, মানুষ জাহান্নামে যাক, এইটা এই শেখ পরিবার এবং তাদের যে দুঃশাসন ছিল, সেই দুঃশাসনে এটা মানুষকে মানুষ হিসাবেই গণ্য করা হতো না। আমরা 16 বছর বিরোধী দল, শুধু বিরোধী দল নয়, নিজের বাসায় কেউ ঘুমাতে পারেনি। এই যে ছেলেগুলো এখন আছে, নেতারা আছে, নিজের বাসায় কেউ ঘুমাতে পারেনি। সব সময় আতঙ্ক, কখন র্যাব আসে, কখন গোয়েন্দা পুলিশ আসে, কখন পুলিশ আসে। 16 বছর নিজের মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে বিচ্ছিন্ন থেকেছে, শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য, শুধুমাত্র অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য তারা হয়তো মিছিল করেছে, তারা হয়তো বক্তব্য রেখেছে। এর পরের দিন থেকে তাদেরকে খুঁজে বেড়ানো হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডের নামে অকথ্য নির্যাতন করা হয়েছে, হাত পায়ের নখ তুলে দেওয়া হয়েছে, চোখ অন্ধ করে দেওয়া হয়েছে। 16 বছর গণতান্ত্রিক শক্তির প্রতি এই নির্মম ব্যবহার করেছে রাষ্ট্রযন্ত্র, শেখ হাসিনার রাষ্ট্রযন্ত্র। আর সোনালী ব্যাংকের টাকা, বাংলাদেশ ব্যাংকের টাকা, বেসিক ব্যাংকের টাকা সব লোপাট করে নিয়ে গেছে বিভিন্ন প্রজেক্টের নামে। পদ্মা সেতু, ফ্লাইওভার, মেট্রো রেল, কত ধরনের কাহিনী শুনিয়ে মানুষকে ধোকা দিয়ে এই টাকা নিয়ে তারা বাইরে আজকে অত্যন্ত, যারা পালিয়ে গেছেন তারা অত্যন্ত ফিরে মানে ফুর্তির মধ্যে দিন যাপন করছে। প্রধানমন্ত্রী পার্শ্ববর্তী দেশে, তিনি ওখান থেকে নির্দেশ দেন, ধরে বাংলাদেশের মানে গণতান্ত্রিক শক্তির লোকজনকে ওখান থেকে প্রকাশ্যে মোবাইলে তার ভিডিও ভাইরাল হয়, তার অডিও ভাইরাল হয়, প্রকাশ্যে হত্যার কথা বলে। একজন প্রধানমন্ত্রী 1400-1500 মানুষকে হত্যা করার পর, সেখানে শিশু আছে, সেখানে কিশোর আছে, সেখানে তরুণ আছে, সেখানে রিক্সাওয়ালা আছে, সেখানে শ্রমিক আছে, সেখানে নারী আছে, এত হত্যার পরেও তার রক্তের তৃষ্ণা যেন মিটছে না। ভারত থেকেও তিনি নির্দেশ দিচ্ছেন নিজের লোকদেরকে, এখানে হত্যা করো, এদেরকে মারো, পিটো। উনি পালিয়ে যাওয়ার 15-20 দিন পর গোপালগঞ্জে বাড়ি আমাদের প্রেসিডেন্ট এই যে SM Jilani, তার বাড়িতে ফিরে যাচ্ছে, অনেকদিন যেতে পারেনি। পালিয়ে যাওয়ার পরেও বাড়ি ফেরতা একটা bnp র নেতাকে আক্রমণ করলো শেখ হাসিনার নির্দেশে ওখানকার লোকজন, এবং দুইজনকে হত্যা করা হলো। শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগেররা সব পালাচ্ছে, যারা মানুষের উপর অত্যাচার করেছে। তারপরেও গোপালগঞ্জে তাকে হত্যা করা হলো এবং রক্তাক্ত করা হলো SM জিলানীকে। অর্থাৎ মানে নির্মমতা, ফ্যাসিবাদ এবং রক্ত পিপাসা যেন তাদের থামছে না। তারপরেও আমরা বলবো যে আমরা শেখ হাসিনার রাজনীতির চরিত্র আমরা ধারণ করব না। আমাদের বিরুদ্ধে যেই সমালোচনা করুক, যে রাজনৈতিক সমালোচনা করুক, আমরা তার মিটিং ভাঙতে যাব না।